তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেছেন চারপাশে শুধু মানুষ আর মানুষ। আজকে চলে আসছি নরসিংদী পটিয়া বাজার গরুর হাটে। এদের উপলক্ষে অনেক গরু উঠছে। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে পারবেন কি সুন্দর সুন্দর গরু উঠছে। দেখেন মানুষ, কি বলবো, মানুষ বলার মতো না, এত এত মানুষ হয়েছে, এত এত গরু, মানুষের লগে গরু, শুধু মানুষ বেশি হয়েছে এরকম বিষয়টা এরকম না, মানুষের লগে গরু অনেক গরু। তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এতগুলা মানুষ, এতগুলা গরু। দেখেন গাইস, বিকাল টাইম, এত রোদ নাই, তারপরও দেখেন মানুষের চাপে একদম গেমে শেষ। দেখেন গরু কিভাবে কান্নায় ভেসে যাচ্ছে। আর একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগছিল যে প্রত্যেকটা গরুই দেখলাম কান্নায় চোখের জলে ভেসে যাচ্ছে। আসলে মানুষ হলে মানুষের কষ্টটা বুঝতে হয়, এটা তো আর মানুষ নাই আওয়ান, আর কিচ্ছু করার নাই। যেহেতু টাকার জন্য সবাই পাগল, টাকার জন্য পাগল বলতে বিষয়টা এরকম না, টাকার তো সবারই প্রয়োজন, টাকার কাছে সব কিছু বিক্রি হয়ে যায়। দেখেন গাইস, কিউট একটা গরু, অস্থির লেভেলে সুন্দর। আর আমি গরু কিনতে আসি নাই, আমি শুধু আসছি গরুগুলো দেখার জন্য। গ্রামে তো অনেকগুলো হাট দেখি, কিন্তু এরকমভাবে না, এই শহরে যেভাবে এত বড় বড় হাট, এত গরু, এত মানুষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, নেক্সটে ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।